আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবার আমি ভ্রমণ করেছি রংপুর থেকে ঢাকায় নাবিল পরিবহনের বাসে। তাদের বহরে সবশেষ যুক্ত হওয়া এই hino ak one J মডেলের এসি বাসটিতে আমি ভ্রমণ করেছি। এটা হচ্ছে রংপুরে নাবিলের কাউন্টার। এখান থেকে আপনার এসি নন এসি উভয় ধরনের গাড়ি সকাল থেকে রাত পর্যন্ত পাবেন। ঢাকা রংপুর রুটে এই বাসগুলোর ভাড়া nabil paribahan নিয়ে থাকছে এক হাজার টাকা। আর তাদের স্কানিয়া বিজনেস ক্লাসের যে বাসগুলো আছে ওই বাসগুলো ভাড়া তারা নিয়ে থাকে পনেরোশো টাকা। এই বাসগুলোর বডি nabil paribahan বেশ ভালো করেছে। বাসের গেটআপ পুরোপুরি হিনো আর এন এইটের মতো, অর্থাৎ মালয়েশিয়ান এসকেএস বাসের বডি তারা এই ওয়ান জে বাসে দিয়েছে। ফলে দূর থেকে কোনটি আর এন এইট আর কোনটি ওয়ান জে বোঝা একটু কঠিন। আমি এই বাসের ইন্টেরিয়রটা এবার একটু ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে বাসের ভেতরের অবস্থা। ইকোনমি ক্লাসের বাস, খুবই সুন্দর ইন্টেরিয়র তারা এই বাসে করেছে। ইকোনমি ক্লাস হিসেবে এত সুন্দর ইন্টেরিয়র প্লাস সিট খুব কম কোম্পানির বাসে আছে। এই বাসে nabil paribahan ছত্রিশটি সিট ব্যবহার করেছে। আমি যদি সিটগুলো আপনাদের দেখাই, আমার কাছে খুবই ভালো লেগেছে সিটগুলো এবং এই সিটে ভ্রমণ করে খুবই কমফোর্ট। আর মখমলের কাপড়ের সিট ভালোই নরম আছে। সিটের যে বড় অ্যাডভান্টেজ, একদম পিঠের সাথে খাপ খেয়ে যাবে। যদিও সিটের সাথে লেগ রেস্ট নেই, থাকলে খুবই ভালো হতো। আর প্রতি সিটের সাথে কম্বল দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা যাত্রাপথে গায়ে দিতে পারবেন। আর এই কম্বলগুলো ভালোই বড়। খুবই সুন্দর লাইটিং তারা এই বাসে করেছে। ইকোনমি ক্লাস এসি হিসাবে উত্তরবঙ্গে প্রথম সারির দিকে এই বাস থাকবে। মাথার উপরে রিডিং লাইট আছে প্রতি সিটের উপরেই। পাশাপাশি এখানে এসি নব আছে, যেগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, অন অফ করে রাখতে পারেন আপনাদের মতো করেই। এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা, খারাপ লেগ স্পেস নেই। আর সিট পেছনে আপনারা মিডিয়াম লেভেলে ফোল্ডিং করতে পারবেন, অর্থাৎ শুয়ে দিতে পারবেন। প্রতি সিটের সাথে নেটের ব্যাগ আছে, যেখানে টুকটাক জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর যাত্রাপথে হাফ লিটার করে পানি পাবেন। আমাদের যাত্রার সময় হয়ে গেছে রাত এগারোটার সময় বাসটি রংপুরের কামারপাড়া থেকে বের হবে। এখন চালক তার আসনে বসে গেছেন এবং গাড়িও কামারপাড়া থেকে বের করার জন্য উদ্যোগ নিয়েছে। যাত্রার শুরুতে এই ঝুম বৃষ্টির মুখে আমরা এগারোটার সময় গাড়িটি বের হয় রংপুরের মডার্ন মোড় পার হয়ে ঢাকা রংপুর মহাসড়কে উঠতে এরকম বৃষ্টি। আর বৃষ্টিতে আমাদের চালক সাবধানে গাড়ি চালাচ্ছেন, খুব একটা টানছেন না। তারপরও ষাট সত্তরে তিনি গাড়ি চালিয়েছেন, আর ফাঁকা রাস্তায় পেলে তিনি আশি ওর তুলেছেন এই বৃষ্টির মধ্যেই। আর তার কন্ট্রোলিং আমি খুবই ভালো পেয়েছি। এখানে আপনারা এই বাসের পথচলা উপভোগ করতে পারেন শুরুতেই।
এই বৃষ্টিতে চলতে চলতে আমরা গাইবান্ধার কাছাকাছি চলে আসি। প্রায় এক ঘন্টার বেশি সময় পথ আমরা পাড়ি দিয়ে ফেলেছি। এরপর বৃষ্টি একটু কমেছে। এখানে দেখতে পাচ্ছেন মহাসড়কের কাজ হচ্ছে, ওভারপাসগুলোর কাজ এখন হচ্ছে। আর মহাসড়কের কাজ মোটামুটি কমপ্লিট বলা যায়, বিশেষ করে চার লেনের যে মূল সড়ক, সার্ভিস লেনের কাজ অনেকাংশে বাকি আছে, পাশাপাশি ওভারপাসের কাজগুলো এখন চলছে। এগুলো যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন ঢাকা রংপুর একটা দুর্দান্ত মহাসড়ক বা এক্সপ্রেসওয়ে যেটাই বলি না কেন সেটি হবে। যদিও এক্সপ্রেসওয়ে বলতে গেলে অনেক গ্যাপ এখানে আছে, তারপরও বাংলাদেশের প্রেক্ষাপটে এটি ভালো সড়ক আমরা বলতেই পারি। এটি বৃষ্টি এখান দিয়েও হয়েছে। ওই দিন রংপুর থেকে একদম ঢাকা পর্যন্ত এসেছি, পুরো পথই দেখেছি ভেজা, আর মাঝে মাঝে তো বৃষ্টির কবলে পড়েছি। এই বৃষ্টি ভেজা রাস্তায় কিন্তু আমাদের এই বাস এখন চলছে প্রায় সত্তর থেকে আশিতে। বৃষ্টির মধ্যে হিনো একে ওয়ান জের ব্রেকিং সিস্টেম অনেকে বলে থাকেন দুর্বল, এ কারণে গাড়ি টানতে পারে না। তবে আমাদের এই বাসের চালকের স্টাইল দেখে মনে হয়নি যে তার কাছে খুব একটা দুর্বল মনে হয়েছে, তিনি এইরকমভাবেই গাড়ি চালিয়েছেন। চালকের মতে সত্তর আশি পর্যন্ত খুব একটা সমস্যা হয় না। আর এখানকার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই রাস্তা বিটুমিনের না, অর্থাৎ পিচ ঢালা না, আরসিসি ঢালাই দেয়া, ফলে চাকা স্লিপ করার চান্স এখানে খুব কম। ফলে বৃষ্টি হলেও কিছুটা স্বাচ্ছন্দ্যে এই পথে গাড়ি চালানো যায়। আর নাবিল মূলত গতির জন্য বিখ্যাত উত্তরবঙ্গে, সেটা কি এসি কিংবা নন এসি, বিশেষ করে নন এসি তো গতির রাজা। উত্তরবঙ্গে যারা একটু গতি বা থ্রিলিং জার্নি উপভোগ করতে চান তারা প্রথমেই হয়তো নাবিলকেই বেছে নেন, পাশাপাশি হানিফও আছে। ফলে নাবিল গতি একটু রাখবে, এটাই স্বাভাবিক। এরপর আমরা চলে আসি হোটেল বিরতিতে। বগুড়ার শেরপুর উপজেলায় নাবিলের নতুন এই হোটেল, এখান থেকে nabil paribahan তার বাসগুলোর তেল নিয়ে থাকে, পাশাপাশি হোটেল বিরতি। বর্তমান সময় নাবিলের এই হোটেলটি সবচেয়ে হাইপ তোলা, বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে। উত্তরবঙ্গে এত সুন্দর হোটেল এখন আর কোনোটিই নেই। আগে ফুড ভিলেজে যে নাম ডাক ছিল, এখন নাবিলের এই রেস্টুরেন্টটি হওয়ার পর সেটি এখন অনেকটাই ফ্লপ করেছে। আমি রেস্টুরেন্টের ভিতরটা আপনাদের দেখাই। খুবই সুন্দর রেস্টুরেন্ট nabil paribahan এই উত্তরবঙ্গ যাত্রীদের জন্য করেছে। এখানে শুধুমাত্র খাবার না, আপনারা ঘোরাঘুরি করেও সময় কাটাতে পারবেন। আর এটা হচ্ছে ভেতর, নিচতলায় বিশাল পরিসরে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর আলোকসজ্জা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। পাশাপাশি দোতলায়ও কিন্তু খাবারের ব্যবস্থা করেছে নাবিল পরিবহনের এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। যদিও আমি খাইনি, ফলে খাবারের মান বা খাবারের দাম সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই। তবে যে অবস্থা তারা শুরু করেছে, আশা করছি দাম এবং মান খুব একটা খারাপ হবে না। যে মানের খাবার তারা এখানে দিবে তাতে দাম খুব একটা বেশি বলে মনে হয় না, তবে হাইওয়েতে তুলনামূলক স্বাভাবিক তুলনার চেয়ে দাম তো বেশি হবেই। আর এটা হচ্ছে তার বাইরের পার্কিং স্পেস, বিশাল পার্কিং স্পেস করেছে এখানে। প্রায় শখানেক গাড়ি আমার মনে হয় এই রেস্টুরেন্টটিতে যাত্রা বিরতি দিতে পারবে একসাথে। এই হোটেল চালু হওয়ার পর এখানে প্রথমবারের মতো বিরতি পেলাম আমি, যার কারণে পুরো হোটেলটাই ঘুরে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বর্তমানে এখানে Nabil, green line, Orin travel সহ বেশ কিছু কোম্পানির গাড়ি যাত্রা বিরতি দিয়ে থাকে। আমাদের হোটেল বিরতি শেষ, এবার বের হওয়ার পালা। আমাদের বাসটি হোটেল থেকে বের হচ্ছে। বৃষ্টি হওয়ার পরেও আমরা কিন্তু খুব একটা সময় লাগেনি আমাদের এই হোটেল পর্যন্ত আসতে রংপুর থেকে। এটি একদম বগুড়া শেষ প্রান্তের সামনে সিরাজগঞ্জ শুরু। আশা করছি আর আড়াই ঘন্টার মধ্যে, সর্বোচ্চ আড়াই ঘন্টার মধ্যে আমরা চলে যেতে পারবো ঢাকায়। সেই হিসাবে ভোরের আগে আমরা ঢাকা ঢুকে যেতে পারবো। এখন দেখা যাক রাস্তার কি অবস্থা। যতটুকু শুনতে পেরেছি এখানে যমুনা সেতুর ওখানে জ্যাম আছে। আমরা যেটা শুনেছিলাম সেটাই সত্যি হলো। দীর্ঘ জ্যামে আমরা পড়েছি যমুনা সেতুর আগে।
এই টোল প্লাজার জ্যাম, এই জ্যাম শুধুমাত্র রংপুর থেকে ঢাকায় ফেরার না বা উত্তরবঙ্গ থেকে ঢাকায় ফেরার না, যেহেতু এই ভিডিওটি ঈদের আগে করা, ঈদের আগে আগে ভিডিও, রাস্তার উভয় পাশে এরকম জ্যাম। টোল প্লাজা এবার সবচেয়ে বেশি আলোচিত ছিল। প্রতি বছর এরকম উত্তরবঙ্গের যাত্রীদের ভুগতে হয় ঈদের আগে এবং ঈদের পরে। একেতে রাস্তার দুর্ভোগ, রাস্তা ভাঙাচোরা, রাস্তা নির্মাণ কাজ বছরের পর বছর ধরে চলছে, সেটার দুর্ভোগ তো আছেই, সে কারণে জ্যাম। পাশাপাশি টোল প্লাজা সবচেয়ে বড় ভোগান্তির একটি কারণ উত্তরবঙ্গের যাত্রীদের। এই জ্যামে আমাদের পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় অপেক্ষা করতে হয়, অর্থাৎ বসে থাকতে হয়। তারপর জ্যাম ছেড়ে আমাদের বাসটি যমুনা সেতু পার হয়ে এখন ছুটছে ঢাকার উদ্দেশ্যে। ওরা দেখতে পাচ্ছেন রংপুরের দিকে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে যেতে কি পরিমাণ লম্বা জ্যাম, গাড়িগুলো ঠায় দাঁড়িয়ে আছে। এরপর আমরা কিন্তু আর কোনো জ্যাম পাইনি। এলেঙ্গা পার করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে আমাদের বাসটি চলছে। যদিও ভোর রাতের দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ফাঁকা থাকার কথা, কিন্তু যেহেতু জ্যামে পড়েছিল সবগুলো গাড়ি, এখানে গাড়ির ভালো চাপ আছে। তারপর আমাদের চালক গ্যাপ খুঁজে খুঁজে চলছেন, তার যে স্বাভাবিক গতি এই জায়গাতেও সত্তর আশি নব্বই এরকমভাবে আমাদের চালক গাড়ি চালিয়েছেন। ফলে জ্যাম ছোটার পরও খুব একটা সময় লাগেনি আমাদের। নাবিলের সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজ, আগেই বলেছিলাম, তারা গতিতে কোনো কার্পণ্য করে না, অর্থাৎ রাস্তা ফাঁকা থাকলে এই নাবিলের বাসগুলো টানে, বেশ ভালো টানে। আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে যখন চলছে তখন সকাল হয়ে গেছে, জ্যামের কারণে আমাদের দেরি, না হলে এতক্ষণে আমরা নেমে যাই। যাই হোক, চন্দ্রা পার করে আমরা যখন বাইপাইল ঢাকায় ঢোকার আগ মুহূর্তে আবারও জ্যাম। এই বাইপাইল হচ্ছে আরেকটা ভোগান্তির নাম, সেটা ঢাকা থেকে বের হতে বা ঢাকা ঢাকায় ঢুকতে। এখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা স্বাভাবিক সময়েও জ্যামে বসে থাকতে হবে। যমুনা সেতু বা উত্তরবঙ্গের যাত্রীরা শুধু ঈদের সময় দুর্ভোগে পড়েন, তা ঈদের সময় তাদের ওইদিকে জ্যাম লাগে, কিন্তু এই অঞ্চলটাতে প্রতিদিন একদম সকাল থেকে মধ্যরাত পর্যন্ত আপনি জ্যাম পাবেন। এই ভোরেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম, অথচ এই সময় রাস্তা একদম ফাঁকা থাকার কথা এখানে।
বাইপাইলের জাম শেষে আমরা এখন সাভার দিয়ে চলছি। আমি সাভারের পাকিজাতে নেমে যাব। আর এই বাসের শেষ গন্তব্য রাজধানীর মাজার রোড, অর্থাৎ গাবতলীর পর মাজার রোড। মাজার রোড হচ্ছে নাবিল পরিবহনের হেড অফিস ঢাকার। এই শেষ বেলায় আপনারা এই বাসের পথচলা আরেকটু দেখতে পারেন। রেডিও কলোনি পার হয়ে গেলাম, আমি সামনে নেমে যাব। ওভারঅল অভিজ্ঞতা বললে বাসের কন্ডিশন খুবই ভালো, সিট, ইন্টেরিয়র, বাসের বডি সবই ভালো। দুর্দান্ত বাস বানিয়েছে নাবিল পরিবহন এগুলো। আর চালক, চালকের সহকারী এবং বাসের গাইড যার যার জায়গায় তারা তাদের যে দায়িত্ব সেগুলো যথাযথভাবে পালন করেছেন বলে আমার মনে হয়েছে। আর চালকের কথা বিশেষভাবে বললে এত জ্যাম থাকার পরও সাড়ে ছয়টার দিকে আমি এই সাভারে নেমে যাই। রাত এগারোটার সময় বাসটি ছেড়েছিল রংপুর থেকে। তিনি যেভাবে টেনেছেন, যদি জ্যাম না থাকতো পাঁচটার মধ্যেই চলে আসতে পারতাম, অর্থাৎ ছয় ঘন্টা। আর বৃষ্টি যদি না থাকতো সেক্ষেত্রে বলবো আরও কম সময় লাগতো আমাদের, কিন্তু জ্যাম প্লাস বৃষ্টি সব মিলে সাড়ে ছয়টা, অর্থাৎ সাড়ে সাত ঘন্টা। তবু আমি দেখেছি আমাদের কাছাকাছি সময় বা আগে যে গাড়িগুলো ছেড়েছে কেউই আমাদের আগে যেতে পারেনি। আমি এই আমার গন্তব্যে চলে এসেছি। সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি বাস থেকে নেমে যাই। পাশাপাশি আমার ভ্রমণ অভিজ্ঞতা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।